ব্র্যান্ডেড কালেকশন কিন্তু খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু আজকে একটা ব্র্যান্ডেড শোরুমের হচ্ছে কালেকশন দেখাবো, কিন্তু রিজনেবল প্রাইস হবে। আর নামটা আমি শুরু থেকেই দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লুম অ্যান্ড ফেরি, এটা কিন্তু মিরপুর ১-এ অবস্থিত। শপ নাম্বার হচ্ছে 407। তাদের কিন্তু অনলাইন পেজও আছে। আস্তে আস্তে সব ডিটেলস দিবে। এখন একটু আগে শোরুমে আমরা ভিতরে যাই। মিরপুর ১-এর মিরপুর নিউ মার্কেট যেটা, সেটাতে কিন্তু তাদের থার্ড ফ্লোরে অবস্থিত। তো তাদের কিন্তু অনেক হিউজ হিউজ কালেকশন, আপনারা কিন্তু তাদের এখানে শাড়ি পেয়ে যাচ্ছেন, প্লাস তাদের এখানে কিন্তু অনেক ভালো কোয়ালিটির হচ্ছে ব্যাগও পেয়ে যাবেন। সো আজকে আমি কিছু কালেকশন দেখাবো, তার আগে একটু আমি যেহেতু আজকে ফার্স্ট করতেছি, এটা একটা ব্র্যান্ডের শোরুম, সো আমি তাদের ডিটেলসটা দেওয়ার একটু চেষ্টা করতেছি। দেখেন কি সুন্দরভাবে সাজানো তাদের সবকিছু। এখানে অনেক কিছু তাদের থ্রি পিস আছে, শাড়ি আছে, কোট সেট আছে, সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমার এখানে আমি আজকে কিছু যে কালেকশনগুলি দেখাবো, এখানে আমি সাজিয়ে নিয়েছি একদম ট্রেন্ডি যে কালেকশনগুলি, ইউনিক কালেকশনগুলি, সেগুলি আমি আজকে দেখিয়ে দিব। তো আমি হচ্ছে প্রথমে গাউন থেকে শুরু করতেছি, কারণ জানেন আমি হচ্ছে নিকাবি হিসাবে প্লাস আমি বোরকা পরি, তো গাউন তো মাস্ট have দেখানো, তাই না? তো এই গাউনটা দিয়ে শুরু করতেছি। তো এই গাউনটা দিয়ে শুরু করতেছি, খুবই সুন্দর। এইভাবে কিন্তু পার্ট পার্ট করে কুচি কুচি করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। জাস্ট দেখেন, জর্জেট ফেব্রিক্স এর মধ্যে হবে ফ্লোরাল প্রিন্ট, ঠিক আছে? আর এটা হচ্ছে তাদের স্লিভসটা, এই যে এই স্লিভসটা দেওয়া আছে। এটা হচ্ছে সাইজ কি কি হবে আপু? তো এটার সাইজ আপনারা পেয়ে যাবেন 46 পর্যন্ত। তার মানে হচ্ছে আপুর যারা একটু হেলদি আপু আছে তারাও কিন্তু পরতে পারবেন। আর এগুলোর প্রাইসটা আমি অবশ্যই বলবো, আগে কালারটা দেখে নিই। আপাতত আমাদের কাছে এই তিনটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে, তাহলে তিনটা কালার দেখিয়ে দিব। আর তাদের তো ফেসবুক পেজের আমি স্ক্রিনে দিয়ে দিব, তাদের অবশ্যই ফলো করে দিবেন। এবং অনলাইনে যারা পারচেস করবেন সেই ফেসবুক পেজটাতে কিন্তু অর্ডার করতে হবে। আউটসাইড ঢাকা, ইনসাইড ঢাকায় both cash on home delivery হয়ে থাকে। এটা হচ্ছে পেছনে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তাদের ফেসবুক পেজে অর্ডার করে দিবেন। আর যারা শপে আসবেন, আমি কিন্তু শপ অ্যাড্রেসটা বলে দিয়েছি, আবারও বলে দিব ভিডিওতে, কোনো সমস্যা নেই। কালেকশনগুলি আগে দেখে নিন। এটা হচ্ছে লাস্ট ডিজাইনটি গাউনের মধ্যে পেয়ে যাবেন। এটাও খুবই সুন্দর, সেম ভাবে কিন্তু পেছনেও এমনই কাজ হবে। সাথে কিন্তু এগুলোর বেল্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ডিজাইন করা অনেক সুন্দর বেল্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 1050 টাকায়। এখন আমি দেখাচ্ছি একটা কেপ ফেব্রিক্স এর মধ্যে কোট সেটের কালেকশন। হ্যাঁ, এই কোট সেটগুলো কিন্তু টু পিসের সেট হয়ে থাকে। এটা হচ্ছে উপরে জামাটা পেয়ে যাবেন। আর হচ্ছে খুবই কোয়ালিটিফুল এই হচ্ছে ফেব্রিক্সটা দেখেন, এটা হচ্ছে একটু শাইন দিচ্ছে না, অনেকগুলো কিন্তু শাইনই হয় না, কিন্তু এটা কিন্তু একটু শাইন দিচ্ছে। সামনের ডিজাইনটা এটা হবে একটু শর্টের মধ্যে হচ্ছে। এটা লেন্থ আপনারা হচ্ছে 42 পেয়ে যেতে পারেন। এই যে আমি একটু ধরে দেখাই, হ্যাঁ 42ই পাবেন। এটার সাথে কিন্তু আপনারা প্যান্টও পেয়ে যাচ্ছেন। আর বডি সাইজ পেয়ে যাবেন আপনারা 36 থেকে হচ্ছে 46 বডি সাইজ পেয়ে যাবেন আপুরা। যার যেটা বডি সাইজ নিয়ে নেবেন। এখন আমি কালার দেখে আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
এটা একটা ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর, খুব সুন্দর। কালারগুলি জাস্ট দেখবেন একটা এক একটার থেকে সুন্দর। এটার সাথে সেম ভাবে কিন্তু আপনারা প্যান্টও পেয়ে যাচ্ছেন ক্রেপের মধ্যে, একদম লেটেস্ট ডিজাইন, এটি কেউ মিস করবেন না। যার যে কালারটা পছন্দ হবে তাদের ফেসবুক পেজে আপনারা নক দিয়ে ডেলিভারি নিয়ে নেবেন বা হচ্ছে শপে এসে কিনে নেবেন। এটা একটা কালার, সেম ভাবে প্যান্টের কাপড়টাও পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্টস এগুলি, কিন্তু প্রাইস খুব রিজনেবলের মধ্যে। এইটা জাস্ট দেখেন, এইটা প্রচুর পরিমাণে কোয়ালিটিফুল, জাস্ট দেখছেন কি যে সুন্দর। এটা যে নেবেন তাদের কিন্তু ফটোশুট অনেক ভালো হবে, সো এটা মিস করা যাবে না। এটার সাথে সেম ভাবে কিন্তু প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা দেখাচ্ছি গ্রিনের মধ্যে, হ্যাঁ কন্ট্রাস্ট থাকবে হচ্ছে হোয়াইট এবং গ্রিনের মধ্যে, খুব সুন্দর। এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাচ্ছেন। সেম ভাবে যার যে সাইজ অ্যাভেলেবল বলে দিয়েছি, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল হবে। লাস্ট একটা কালার দেখাচ্ছি হোয়াইট এবং হচ্ছে লাইট গ্রিনের মধ্যে কন্ট্রাস্টটা থাকবে, খুব সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র 1050 টাকা। এখন আরেকটা কোর্সের দেখাচ্ছি, এটা কিন্তু একটু জর্জেট ফেব্রিক্স এর মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু আপনার বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46। আরেকটা কোর্সের দেখাচ্ছি স্ল্যাব কটনের মধ্যে, খুব সুন্দর, জাস্ট দেখেন প্রিন্টটা আর কটনের একটু কোয়ালিটিটাও দেখে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফুল স্লিভস হাতা পেয়ে যাচ্ছেন আপনারা, এটার সাথে কিন্তু সেম ভাবে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা হচ্ছে প্যান্ট, আপনার বডি সাইজ কিন্তু বলে দিয়েছি 36 থেকে 46 সাইজ পর্যন্ত আমরা দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম ভাবে এটার সাথে আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর কোট সেট গুলো কিন্তু 2 পিসের সেট হয়, আমরা সবাই জানি। ওর সাথে ওড়না বা হিজাব দিয়ে পরলে অনেক সুন্দর লাগে। এইটা জাস্ট দেখেন, হ্যাঁ একটা লাইট কালারের মধ্যে, এটা দিয়েও কিন্তু আপুরা খুব সুন্দর ছবি আসবে। যে আমি গায়ে ধরে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, জাস্ট দেখেন কি যে সুন্দর। এটার সাথে একটা ইয়েলো কালার বা এখানে কালার কন্ট্রাস্ট করে আপনি হিজাব পরে নেবেন, খুব সুন্দর লাগবে। আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে লাইট স্কাইয়ের মধ্যে, এটার সাথেও কিন্তু আপনার ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা অনেকগুলি কালার, সো অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের পেজে নক করবেন যারা হোম ডেলিভারি চান। এটা হচ্ছে একটা পিঙ্কের মধ্যে, হ্যাঁ লাইট পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা পাচ্ছেন এই যে, এটা একটু ইয়েলো এবং হোয়াইট গ্রিনের কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। একটু সেলাইয়ের কোয়ালিটিগুলো একটু দেখিয়ে দিই, খুব সুন্দর করে সেলাই কোয়ালিটি দেওয়া আছে। আর এবং হচ্ছে বাটন পেয়ে যাচ্ছেন সামনে। এটা হচ্ছে এটার প্যান্টটা, খুব সুন্দর। প্রাইসটা বলে দিব, আরো কয়েকটা কালার আছে, এগুলো আর খুলবো না, আপনাদেরকে জাস্ট কালারগুলি দেখিয়ে দিচ্ছি।
এই কালারটা কিন্তু খুব সুন্দর, দেখছেন? এক কেউ কিন্তু মিস করবে না, মাত্র পেয়ে যাচ্ছেন 1050 টাকায় এই কালেকশনগুলি, ভাবা যায়? তো মিস করবেন না অবশ্যই। কিন্তু আপনারা যদি শপে আসতে চান তাহলে মিরপুর 1-এ চলে আসবেন, 1-এ চলে আসে থার্ড ফ্লোর উঠবেন, 407 নাম্বার শপে চলে আসবেন, ব্লোম অ্যান্ড ফ্রেই নামে শপটি। আর তাদের হচ্ছে এই যে এখন স্ক্রিনে দেখানো হচ্ছে তাদের ফেসবুক পেজটা, এটাতে অবশ্যই হোম ডেলিভারির জন্য নক করে নেবেন এবং ডিটেলস আপনাদের ডিটেলস দিয়ে যেটা পছন্দ পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।